বিক্ষোভকারীদের দাবি মেনে তাদের সঙ্গে এসে দেখা করলেন রাজ্যপাল। শনিবার শামশেরগঞ্জের জাফরাবাদে রাজ্যপালের কনভয় আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। সেই মুহূর্তে পুলিশ ও কেন্দ্র বাহিনী কনভয় বের করে নিয়ে চলে গেলেও পরে রাজ্যপালের কনভয়ে ফিরে আসে। গাড়ি থেকে নেমে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে সিভি আনন্দ বোস। আতঙ্কিত না হওয়ার ও গ্রামবাসীদের নিরাপত্তার আশ্বাস দেন রাজ্যপাল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শনিবার সামশেরগঞ্জের জাফরাবাদে রাজ্যপালের কনভয় আটকে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। সেই মুহূর্তে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী কনভয় বের করে নিয়ে চলে গেলেও পরে রাজ্যপালের কনভয় আবার ফিরে আসে। গাড়ি থেকে নেমে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন সিভি আনন্দ বোস। কান্নায় ভেঙে পড়েন গ্রামের মানুষেরা। আতঙ্কিত না হওয়ার ও গ্রামবাসীদের নিরাপত্তার আশ্বাস দেন রাজ্যপাল।
সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।